এই যে কোরআনে আল্লাহ নবীজিকে বলছে ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, বন্ধু আপনি কখনোই গাফেলদের অন্তর্ভুক্ত হবেন না। এই পৃথিবীর কেউ ডাকুক বা না ডাকুক, আমি যেন আপনাকে গাফেল দেখতে না পাই, আপনি ডাকবেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জীবনের একটি যুদ্ধ ছিল হুনাইনের যুদ্ধ। মক্কা বিজয়ের পরে নবীজি এই যুদ্ধ করছিলেন। ওই যুদ্ধে মুসলিম সাহাবী নবীজির সাথে ছিল বারো হাজার, কাফের ছিল মাত্র চার হাজার। এই একটাই নবীজির জীবনের যুদ্ধ, যেই যুদ্ধে কাফের ছিল কম, মুসলমান ছিল বেশি। বারো হাজার মুসলমান আর কাফের মাত্র চার হাজার। ঘটনাচক্রে কোন কোন সাহাবীর দিলের মধ্যে আসছে যে আজকে তো আর তেমন যুদ্ধ করতে হবে না, এর চাইতে কত কম আমরা উড়ে এলাইছি, আর এনে তো আজকে আমরা এমনিতেই বেশি, আমরা এমনি তিন ডবল, তারা চার হাজার আমরা বারো হাজার, তিন চারা বারো, তাহলে আমরা তো এমনি তিন ডবল আছে। তা আজকে আর কি যুদ্ধ হবে, এই তো এগুলার ফাঁস দিয়ে গেলেই এগুলো উড়ে যাবে সব। আল্লাহ তাআলা বলছে আচ্ছা, আল্লাহ তো অন্তরের খবর জানে না। তো যুদ্ধের প্রথম আক্রমণে চার হাজার কাফেরের আক্রমণে বারো হাজার সাহাবী একসাথে তৎক্ষণাৎ যুদ্ধের ময়দান ছেড়ে দিছে, ছত্রভঙ্গ হয়ে গেছে। এত তীব্র আক্রমণ করছে চার হাজার কাফের যে বারো হাজার সাহাবী ময়দান ছেড়ে দিছে। এই তখন কিতাবে আছে, তাফসিরেও আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাই আপন জায়গায় দাঁড়িয়েছিলেন। নবীজি এক কদম পিছপা হন, একাই দাঁড়ায়। ওই যে আল্লাহ বলছে আপনার সাথে যদি কেউ না থাকে তবু আপনি একাই কি করবেন? নবীজি যদি বলে এই মুহূর্তে যে আল্লাহ আমার বারো হাজার সাহাবী ময়দান থেকে ছুটে গেছে, এই জন্য আমিও দৌড় দিয়ে লাইছি, আল্লাহ বলবে না দোস্ত, কথাটাই ছিল না, আপনাকে না বলছি আপনি একাই যুদ্ধ করবেন, আপনি আপনার হিসাব দিবেন, শেষ। অতএব বারো হাজার সাহাবী কেন ছুটতে গেল এটা আপনার বিষয় না, আমি জিগামু হে করে, কিন্তু আপনি বলেন আপনি দৌড় দিছেন কেন? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড় দেয় নাই, মানে যদি দিত তো আল্লাহ কি বলতো, এটা বলতো আপনি দৌড় দিছেন কেন এটা বলেন। ওরা দৌড় দিলে দিছে, আবু বকরেরটা আবু বকরকে জিগামু, ওমরেরটা ওমরের জিগামু, আমি আমনেরটা আমনে বলেন। এই বাপ আমি এটা বুঝাইলাম, ইসলাহি মজলিস অনেক ফায়দামান, উপকারী, ব্যক্তির ভিতরে অনুভূতি জাগে।
নিজের ভিতরে উপলব্ধি আসে যে আমি কি করছি, আমার কি করা উচিত, আমি কোথায় যাব। এটা যদি কারো অনুভূতি থেকে চলে যায়, আমি কে, আমি কি করছি, আমার কি করা উচিত, খোদার কসম এটা যদি কেউ ভুলে যায়, আত্মভোলা হয়, তো কোনো ওই ব্যক্তির উপরে তাফসিরের মধ্যে আছে আল্লাহর সবচেয়ে বড় লানত, আযাব, আল্লাহর সবচেয়ে বড় দুনিয়াতে মাটির উপরে মানুষের উপরে আল্লাহর সবচেয়ে বড় শাস্তি কি? তাফসিরের মধ্যে আছে সবচেয়ে বড় শাস্তি হলো কোন মানুষকে আল্লাহ তাআলা লাগাতার অব্যাহত গুনার মাত্রা যদি কেউ বাড়াইয়া ফেলে তো আল্লাহ তাকে আত্মভোলা করে দেয়। আত্মভোলা, ফাআনসাহুম আনফুসাহুম, সূরা হাশরের উনিশ নম্বর আয়াত। আল্লাহ বলছে এটা হলো কোন মানুষের উপরে সবচেয়ে বড় বিপদ, আযাব, আত্মভোলা। অর্থাৎ এবার সে তার গন্তব্য ভুলে যায়, সে তার কবর, হাসর, মিজান, পুলসিরাত, আখিরাত, সে তার করণীয় বর্জনীয়, হালাল হারাম, জায়েজ না জায়েজ সব ভুলেছে। সে নিজের মাকেও দেখে, রাস্তার নারীও দেখে, সে তার বিবিকেও দেখে, সে তার পরের নারীকেও অশ্লীল ছবি দেখে, বউরও দেখে, নাটক সিনেমার নর্তকীরও দেখে। হালাল হারামের কোনো পার্থক্য নেই। ব্যবসার হালাল টাকাও নেয়, সুদের টাকাও নেয়, কিস্তির টাকাও নেয়। কথা বুঝছেন না? এই দুটোটা বরাবর। মনে করেন মাল এটা বিক্রি করে মিথ্যা বলে নয়শই করে লাভ হয়েছে তিরিশ টাকা। তো এই তিরিশ টাকাই কোনো ধোকা ছিল না, স্বাভাবিক বেচলে হয়তো দশ টাকা লাভ হইতো, তো এই দশ টাকা তো হালাল ছিল, বুঝেন নাই কথা? তো এইটার লগে আরো বিশ টাকা বাটফারি করণে বাড়ছে আর কি, তো তিরিশ টাকা হইছে। তো এই তিরিশ টাকা এখন সে নিছে, তার মানে হালাল হারাম তার কাছে বরাবর, জায়েজ না জায়েজ তার কাছে বরাবর, পাক নাপাক তার কাছে বরাবর, মা আর নারী অন্য নারী বরাবর, স্ত্রী আর অন্য নারী বরাবর, যুবকদের কাছে তার আপন বোন আর মানুষের বোন বরাবর। এই নাফরমানের উপরে খোদার সবচেয়ে বড় গজব এইটা, যার কাছে গুনাহ নেকি বরাবর, তার উপরে আল্লাহর সবচেয়ে বড় লানত। যার কাছে মধু আর পেশাব একরকমই লাগে, যার কাছে কুত্তার গোশত আর মানুষ গরুর গোশত বরাবর, বরাবর। হ্যাঁ, সুদখোরকেই সোজা কথা, সুদখোর যে সে গরুর গোশত আর কুকুরের গোশত তার কাছে বরাবর। বলে কেন বরাবর? এই জন্য বরাবর যে গরুর গোশত হালাল না হারাম? বলেন, কুকুরের গোশত হালাল না হারাম? গরুর গোশত হালাল করলো কে আর কুকুরের গোশত হারাম করলো কে? তাহলে আল্লাহ গরুর গোশত হালাল করাতে আমনে খান, আল্লাহ কুত্তার গোশত হারাম করাতে আমনে কুকুরের গোশত খান না। তো ওই আল্লাহ ব্যবসা হালাল করছে, আপনি হালাল ব্যবসা করলেন, তো ওই আল্লাহই তো সুদ হারাম করছেন, আপনি সেই সুদ হারাম মানলেন না কেন? তো আমনের কাছে কুকুরের গোশত আর সুদের টাকা বরাবর না? বরাবর না তো কি? আল্লাহই তো নাহলে হারাম করছে। নাহলে এই পৃথিবীর মানুষ তো এমনও আছে যে যারা কুকুরের গোশত খায়, শুকরের গোশত খায়। পৃথিবীর সবচেয়ে দামি ফার্মে ইউরোপে, আমেরিকায়, পাশ্চাত্যে, চায়নাতে, অন্যান্য অনেক জায়গায়, সেখানে তো সবচেয়ে অত্যাধুনিক সেন্ট্রাল এসি, অত্যাধুনিক ব্যবস্থাপনায় তো তো শুকুরের ফার্ম আছে। তো তাইলে তাইলে কয় আপনি তো এটা খান না, কেন খান না? আমি মুসলমান, এটা হারাম। তো এটা হারাম, সুদ কি? তো তাইলে আপনি এটা মানেন না কেন? এটা কুকুরের গোশত আপনি খালেন না কেন? হারাম। কে হারাম করলো? তো তো সুদ কে হারাম করলো? তো আপনি সেটা করেন কেন? কিস্তি হারাম করছে আল্লাহ, লোন আল্লাহ হারাম করছে। আপনি দশতলা বিল্ডিং দিয়ে কি করবেন? চারতলা বিল্ডিং এর কয় রুমে ঘুমাইবেন? এক মানুষের ঘুমের জন্য কয়টা রুম লাগে? এক মানুষের শোয়ার জন্য কয়টা খাট লাগে? এক মানুষের কত টাকা হলে তৃপ্তি হয়? ধনী বলে কাকে? কত টাকাওয়ালারে ধনী বলে? এই পৃথিবীতে পৃথিবীর কোন অর্থনীতিবিদ আজ পর্যন্ত বলতে পারে নাই ধনীর কোনো সংজ্ঞা নাই। আছে কোনো সংজ্ঞা ধনীর? কোন কত টাকা হইলে হেতরে পয়সাওয়ালা কয়? বড় লোক, ছয়তলা বিল্ডিং হইলে তো তিরিশ তলা বলা এটা কি তা? চারতলা বিল্ডিং করলে ও বড় লোক, কথা বলেন না কেন? ওই বড় লোক, তো তার বাড়ি বিল্ডিং দশ বিশ তলা, তো ওটার দিকে তাকাইলে মিয়া কি গরিব? মিয়া গরিব। কথা বুঝেন না? সোজা হিসাব, ধনীর কোনো সংজ্ঞা হয় না। ধনী কেবল একজনই, যিনি আল্লাহ। ধনী বলা হয় মূলত কাকে? এক সেকেন্ডের জন্য যিনি কোনো কিছুর প্রতি মুখাপেক্ষী নন। হুয়াল গানি লা ইয়াহতাজু ইলা শাইইন, যিনি কোনো জিনিসের মুহতাজ নন। তাহলে আমরা তো মুহতাজ। এই পৃথিবীর সবচেয়ে বড় ধনী উনিও তো ফেসাব দিলে দাঁড়ায় থাকতে পারে না।
তো তরুণ তো দুর্বল, আপনি এত বড় ধনী, পেশাব দিলে কি যেন বইয়া না থাকবেন চুপচাপ। হ্যাঁ, আগামীকাল পেশাব করবেন ফজরের পরে, পারবেন না। তা আপনি কিসের ধনী? আপনি তো মুখাপেক্ষী, আপনি তো দুর্বল, আপনি তো দুর্বল। সামান্য পেশাবের কাছে আপনার বেল নাই, আপনি মাতবরি করেন। চারিবারের জায়গা ছয়বার দুই ঘন্টার মধ্যে বাথরুমে আসা যাওয়া করলে, হ্যাঁ শুইয়া লাইছে উনি। ডাব কই, স্যালাইন কই, ফ্লাজিল কই, হ্যাঁ মনে হয় না আর বাঁচমু, থাক দোয়া কইরো, মাপ সাপ করে দিও। কি হইছে? হ্যাঁ আঙ্কেল সমস্যা কি? না কইও না আঙ্কেল, যাইতে আছে শুধু পানি, পায়খানা না বাইরেছে বেটা, আর কি, কি হাত খুললে পড়ে গেছে না পাও খুললে পড়ে গেছে, বলে পায়খানা না বাইরেছে। তো পায়খানার কাছে নাফরমান, এত দুর্বল যে মানুষ, সে আবার অহংকার করে কিসে? যে মালিক এক ঘন্টায় ছয় বার পায়খানায় ঢুকাইলে যে দুর্বল হয়ে যায়, সেই যুবক অহংকার করে কিভাবে? এক মানুষ অহংকার করে কিভাবে?